আল্লাহ পাক বলছেন উত্তম কালেমা এবং নেক আমল আল্লাহর দিকে উত্থিত হয়। উত্থিত মানে কি? উপরের দিকে ওঠে। নেক আমল আর তাইয়্যেব কালেমা উপরে ওঠে কেন? যেহেতু উপরে কে আছেন? সুবহানাল্লাহ বলেন। তৃতীয় দলিল হাদিস, ইরহামু মান ফিল আরদ ইয়ারহামকুম মান ফিস সামা। জমিনবাসীদের উপরে দয়া করো, তাহলে যিনি আকাশে আছেন তিনি তোমাদেরকে রহম করবেন, বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বোঝা গেল আল্লাহ পাক কোথায় আছেন? আরশে আজিমে। চতুর্থ দলিল, মেরাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক কোথায় নিয়েছিলেন? ডাইনে বাই নেন নাই, বোরাক পাঠিয়েছিলেন কেন? উপরে ওঠার জন্য, ঠিক কিনা? এক একটা আকাশ অতিক্রম করছিলেন কিনা? তারপরে আল্লাহর সান্নিধ্যে আল্লাহ নবীকে আল্লাহ পাক পৌঁছালেন মেরাজে, বোরাকের মধ্য দিয়ে আরশে আজিম পর্যন্ত পৌঁছাইছিলেন। তাহলে আল্লাহর সান্নিধ্য পর্যন্ত পৌঁছাতে গেলে তাকে মেরাজের ওই রাতে আরশে আজিমে পৌঁছাতে হয়েছে আল্লাহর সান্নিধ্যে, কারণ আল্লাহ পাক কোথায় আছেন? আরশে আজিমে আছেন। প্রিয় ভাই সব, পঞ্চম দলিল হাদিস, প্রত্যেক রাত্রি প্রত্যেক রাত্রির শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আকাশে আসেন, অর্থাৎ প্রথম আকাশে আসেন, আর সেখান থেকে তিনি ডেকে ডেকে বলতে থাকেন, কে আসো গুনাহ করে করে জীবনকে বরবাদ করেছ, আমাকে বলো মাফ করে দেব। কে আসো অসুস্থ হয়েছ, আমাকে বলো আমি রোগ ভালো বানায়া দেব। কোথা থেকে বলেন? নিচের আকাশ থেকে বলেন, আর সে আজিম থেকে সেখানে আল্লাহ পাক আসেন। সুতরাং এই আয়াত নিয়ে, এই বক্তব্য নিয়ে দ্বিমত করার কোনো সুযোগ নাই। এবার সর্বশেষ দলিল আমি পেশ করছি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। ইমাম মালিক তিনি কি বলছেন? তিনি বলছেন আল ইস্তাওয়া মালুমুন ওয়াল কাইফু মাজহুল। আল্লাহ পাক আরশে আজিমে আছেন, এটা সকলের জানা, এটা স্পষ্ট, কিন্তু কিভাবে আছেন এটা কারো জানা নাই। আল্লাহর কুরসি কেমন? আল্লাহর কুরসি যেমন হওয়া উচিত তেমন। আল্লাহ কোথায় আছেন, কিভাবে আছেন, যেভাবে থাকলে হয় সেইভাবেই আছে। সুবহানাল্লাহ। ওয়াল ঈমানু বিহি ওয়াজিবুন।